Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter twenty page number two hundred three video part number আজকে টোয়েন্টি এইট করব। লাস্ট ভিডিওতে আমরা প্রয়োগ টেন করেছিলাম, আজকে আমরা nije kori twenty point three করব। এক নম্বর অঙ্ক, জ্যামিতিক যুক্তি দিয়ে প্রমাণ করি যে চতুর্ভুজের চারটি অন্তঃকোণের পরিমাপের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। প্রথমত যেহেতু চতুর্ভুজের কথা বলেছে, তাহলে একটা আমরা প্রথমে চতুর্ভুজ অঙ্কন করব। এখানে একটি বিন্দু নেব, চারটি বিন্দু শীর্ষবিন্দু দিয়ে একটি চতুর্ভুজ অঙ্কন করতে আমরা পারি। তাহলে এই বিন্দুগুলো যদি নাম দিই, ধরুন এই বিন্দুটার নাম দিলাম এ বিন্দু, এই বিন্দুটার নাম দিলাম বি, এই বিন্দুটার নাম দিলাম সি, এই বিন্দুটার নাম দিলাম ডি। এবার এই বিন্দুগুলো যুক্ত করলে আমরা একটি চতুর্ভুজ পাব। যেমন আমি প্রথমে যদি এ বি যুক্ত করে নিই, একইভাবে বিসি যুক্ত করে নেব, তারপরে এডি যুক্ত করব, তারপরে আমরা ডিসি যুক্ত করে নেব। এবার অন্তঃকোণের পরিমাপের সমষ্টি হচ্ছে তিনশো ষাট। তাহলে আমরা প্রথমে লিখব যে প্রদত্ত, যেহেতু প্রমাণ করতে বলেছে, লিখব ও মনে করি মনে করি A B C D A B C D একটি চতুর্ভুজ, মনে করি এ বি সি ডি একটি চতুর্ভুজ। এরপরে আমরা লিখব প্রামাণ্য, মানে কি প্রমাণ করতে হবে। বলেছে যে চতুর্ভুজের চারটি অন্তঃকোণ, চারটি অন্তঃকোণ বলতে এই ভিতরের কোণটা, যেমন এ কোণ বি, কোণ সি, এরকম কোণ ডি, এই চারটি কোণের যোগফল হবে তিনশো ষাট। তাহলে কি করে লিখব, কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি প্লাস কোণ D, A B C D এদের যোগফল তিনশো ষাট ডিগ্রি হবে। দেখো এটাকে অন্যভাবেও লেখা যায়, আমি যদি লিখি যে অথবা কি লিখতে পারি, এইটা লিখবো, তাহলে কিভাবে লিখবো? আমি এটা শর্ট ফর্মে দেখালাম, কিন্তু এটাকে যদি দেখাই তাহলে আমাকে এইভাবে দেখাতে হবে, কোণ বি এ ডি মানে এটাকে মাঝখানে রাখতে হবে, কোণ বি এ ডি, কিন্তু এটাকেই বোঝাচ্ছে, দেখো মাঝখানে যে রয়েছে। বিটাকে লিখবো এ বি সি, মানে বিটাকে মাঝখানে রাখতে হবে। আবার যখন সিটাকে মাঝখানে রাখবো তখন B C D, B C D. আবার যখন ডিটাকে মাঝখানে রাখবো তখন A D C, A D C, কত? তিনশো ষাট ডিগ্রি। এটাও দেখাতে পারি, এটাও দেখাতে পারি। এরপরে চলে আসবো আমরা অঙ্কনে। অঙ্কনে আমরা কি করব দেখো, যে কোনো একটি কর্ণ যোগ করে নেব, হয় এসি কর্ণ নতুবা বিডি কর্ণ। তাহলে আমি বিডি কর্ণটাকে যোগ করে নিই। এই যে যেটা যোগ করলাম এটাকে বলা হয় কর্ণ। এদিকেও টানা যেত, দুটো কর্ণ থাকে চতুর্ভুজে। তাহলে এখানে লিখব যে আমরা কি করলাম, যে বিডি যোগ করে বা বিডি কর্ণ যোগ করা হলো, B B comma D, B comma D যোগ করা হলো। তাহলে বিডিটা কি, বিডি এখানে কিন্তু কর্ণ, এভাবে লিখতে পারি যে বিডিটা হচ্ছে এখানে কর্ণ। এরপরে চলে আসবো আমরা প্রমাণে, তাহলে লিখবো প্রমাণ। ওকে, তাহলে এই কর্ণ টানার ফলে দেখো এখানে একটা ত্রিভুজ পাবো এ বিডি, তাহলে লিখবো ত্রিভুজ এ বি ডি থেকে পাই, কি পাবো যে তিনটি কোণের যোগফল মানে এই কোণ, এই কোণ আর এই কোণ যোগ করে একশো আশি ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি। তাহলে কি করে লিখবো, কোণ এইভাবে লিখবো, কোণ বি এ ডি, কোণ বি এ ডি, তারপরে বি কোণটা বোঝাবো, তাহলে কি করে লিখবো আমরা, এরপরে লিখবো কোণ এ লিখেছি, তাহলে আমরা এই কোণটা লিখবো, তাহলে কি করে লিখবো এ বি ডি, কোণ এ বি ডি, তারপরে ডি কোণটা লিখবো এ ডি বি, কোণ এ ডি বি, তিনটি কোণের যোগফল কত একশো আশি ডিগ্রি, এটাকে এক নাম্বার দেব। এখানে আমরা কারণটা লিখব যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি, যেহেতু ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, এটা কিন্তু মনে রাখতে হবে। ঠিক একইভাবে লিখবো আবার। এবার এই কর্ণ টানার ফলে দেখো এখানে একটা ত্রিভুজ পাবো বিসিডি, তাহলে ত্রিভুজ বিসিডি থেকে পাই, তাহলে এখান থেকে কি পাবো দেখো, কোণ বিসিডি কোণ বিসিডি প্লাস এই কোণটা যোগ করব, অর্থাৎ সিবিডি কোণ সিবিডি প্লাস কোণ বিডিসি বিডিসি সমান সমান কত? একশো আশি ডিগ্রি। কেন কি এটাও একটা ত্রিভুজ, এটা দুই নাম্বার। কারণটা একই, যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আর কারণ লিখবো না, যেহেতু একবার লিখেছি। এবার এক আর দুই যদি যোগ করি তাহলে একের বাম দিকটা কি দেখতে পাচ্ছি? কোণ বিএডি কোণ এবিডি কোণ এডিবি প্লাস এবার এটা এই সাইডটা যোগ করব, কোণ বিসিডি কোণ সিবিডি কোণ বিডিসি। এবারে ডান দিকটা যোগ করবো একশো আশি প্লাস একশো আশি, একশো আশি প্লাস একশো আশি। এখানে দেখো আমি কোণ বিএডি এটা আগে লিখবো, আর এখান থেকে আমি সি কোণটাকে নিয়ে চলে আসবো, কোণ বিসিডি, বিসিডি। তারপরে আমি এবিডি কোণটা রাখবো। কেন এগুলো করছি দেখো আমি বলে দেব যে এবিডি এর সাথে আমি চাচ্ছি সি বিডি প্লাস কোণ সিবিডি, আর থাকলো কি কোণ এডিবি, এডিবি, আর একটা থাকছে কোণ বিডিসি। তাহলে দেখো এখানে আঠারো আঠারো যোগ করলে কত? ছত্রিশ, মানে তিনশো ষাট ডিগ্রি পাবো। এবার আমরা কি করব দেখো, এখানে যে এই বি কোণটি আছে টোটাল দুটো কোণের যোগফল, কিন্তু একটা আছে আমার বিএডি। তাহলে এখানে আমরা কোথাও যদি লিখি, এখানে এখানে লিখে দিচ্ছি যে যেহেতু কোণ বিএডি প্লাস, লক্ষ্য করো ভালো করে, না এবিডি, এখানে ভুল লিখলাম, কোণ A B D, A B D মানে এই কোণটুকু আর এই কোণ, দুটো কোণের যোগফল কি হচ্ছে দেখো, আর একটা হচ্ছে ডি। এরপরে দেখো আমরা লিখব সি বি ডি, মানে এই অংশটুকু নেব, কোণ সি বি ডি। এই জন্য দেখো আমরা লিখেছি একসাথে এ বি ডি, এই যে এ বি ডি আর সি বি ডি একসাথে লিখেছি, তার কারণ হচ্ছে এই দুটো কোণের যোগফল হচ্ছে টোটাল বি কোণটা। তাহলে কি করে লিখবো এ বি সি, কোণ এ বি সি। ঠিক একইভাবে দেখো যেহেতু এই দুটো যোগফল করব, একটা হচ্ছে এ ডি বি, দেখো লিখেছি কোণ A D B, A D B, R এটাকে লিখব সেটা হচ্ছে বি ডি সি, মানে এই অংশটুকু আর এই অংশটুকু যোগফল কোণ বিডিসি। এই জন্য দেখো একসাথে লিখেছি এডিবি আর বিডিসি, এই দুটো যোগফল সমান সমান কি লিখতে পারি, টোটাল কোণটা সেটা হচ্ছে এডিসি, লিখবো কোণ এডিসি। এবার আমরা এখানে পুট করব, তাহলে বা এটা তো আমার যেমন আছে তেমনই হবে, কোণ A B A D plus কোণ বিসিডি প্লাস কোণ এবিডি আর সিবিডি। দেখো এবিডি আর সিবিডি জায়গায় কি বসাতে পারি, কোণ এবিসি প্লাস আর এডিবি আর বিডিসি, এডিবি আর বিডিসি জায়গায় বসাতে পারি কোণ এডিসি। আর এখানে আমরা কত পেয়েছি যোগ করে তিনশো ষাট ডিগ্রি। এটাই প্রমাণ করতে বলেছে। দেখো প্রমাণটা আমাদের কি ছিল, কোণ বিএডি, কোণ এবিসি, কোণ বিসিডি আর কোণ এডিসি সমান সমান তিনশো ষাট। তাহলে এটার আমার প্রয়োজন নেই, এইটুকুর আমরা লিখবো না, আমরা এত শর্ট ফর্মে লিখবো না, আমরা পুরো ডিটেলসেই লিখবো। তাহলে অথবা লিখবো না, তাহলে প্রমাণ করতে হবে এটা সমান সমান তিনশো ষাট ডিগ্রি। তাহলে প্রমাণিত। তাহলে প্রমাণটা কি হলো, যে চতুর্ভুজের চারটি অন্তঃকোণের পরিমাপের সমষ্টি মানে যোগফল কত, তিনশো ষাট। এরপরে next part, part number twenty নাইনে আমরা nije kori বাকি অঙ্কগুলো করব।